আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ফ্রুট কাস্টার্ড। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে এক লিটার দুধ গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। এবার একটা বাটিতে সাবু এগুলোকে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দুধটা গরম হয়ে গেলে কিছু পরিমাণ দুধ আমি তুলে রাখবো কাস্টার্ডটা মিক্স করার জন্য। এবার ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে এবার বাকি কাস্টার্ডটা রেডি করে নেব। এখানে যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড আপনারা ইউজ করতে পারেন। তুলে রাখা দুধের মধ্যে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার সাবুটা সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে চেক করে কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে দেব। কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই রান্না করে নিতে হবে। অতিরিক্ত রান্না করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব সৃষ্টি হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কিশমিশ। দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দেব এবং এটাকে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছু ফ্রুটস নিয়েছি এবং বাদাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে ফ্রুটস আপেল কুচি কুচি করে দিয়ে এর মধ্যে দিয়েছি কলা, সেই সাথে কালো আঙ্গুর, এগুলো দিয়ে এখন মিক্স করে নেব। সবগুলোকে ভালো করে মেশানোর পর এবার পরিবেশন করে দেব। সবগুলোকে পরিবেশন করে উপর থেকে কাঠবাদাম, পেস্তা বাদাম সবগুলো কুচি করে রাখা ছিল এগুলোকে এবং আখরোট তিনটাকে মিক্স করে এখানে ডেকোরেশন করে নেব। সেই সাথে আমি কয়েকটা কালো আঙুর উপর থেকে দিয়ে দিয়েছি সুন্দরের জন্য। এই তো রেডি সহজ পদ্ধতিতেই ফ্রুট কাস্টার্ড।